আমি মনে করি যে আমার যেই যেই ছবি প্রভাতদার সাথে করেছি প্রত্যেকটাই একটা নতুন দিক দেখেছে এবং একটা কমার্শিয়াল সাকসেস পেয়েছে, এবং ওনার সাথে এত কাজ করেছি যে আমাকে আমি খুব স্নেহধন্যা ওনার, এবং সেই স্নেহ ভালোবাসা আমার মা বাবার সাথে প্রভাতদার থেকে সম্পর্ক। আজকে তো মা বাবা কেউই নেই, হয়তো মা থাকলে আজকে প্রভাতদাকে উইশ করতেন। আর যাই হোক, সেখান থেকে আমার মানে পাওয়াটা মানে অনেক বেশি, প্রভাতদার স্নেহর পাওয়াটা একটা বিরাট আমার কাছে আশীর্বাদ। একাশি বছর মানে একটা মানে ভাবা যায়, মানে আশি পেরিয়ে গেছেন প্রভাতদা, মানে এটা আমাদের কাছে একটা বিরাট পাওয়া। মানে প্রভাত রায়ের মতো এরকম একজন মানুষ, এরকম একজন বিরল ব্যক্তিত্ব, তার এত অবদান বাংলা ছবির, মানে বাংলা ছবির ক্ষেত্রে, মানে তার চিন্তা ভাবনা, তার কমার্শিয়াল অ্যাসপেক্ট, তার commercial approach towards a film, মানে অপূর্ব। মানে প্রভাতদার মানে পুরো ব্যাপারটাই একটা মানে নজির রাখার মতো। এবং ডায়লগ রাইটিং কাকে বলে, মানে ডায়লগের মানে কি বল মার প্যাচ বা কার মুখে কি ডায়লগ হবে বা সংলাপ হবে, এটাতে প্রভাতদার রাজা। মানে প্রভাতদারকে ওখানে টেকা দেওয়া খুবই মুশকিল। তো আমার মনে হয় এখনকার জেনারেশন শেখা উচিত প্রভাতদার কাছে ডায়লগ রাইটিংয়ের মানে ধার। এবং এই সেই সময় অবশ্য সেই সময় উপযোগী উনি লিখেছেন এবং মানে এতটাই ওই জন্য ফেমাস হয়েছে। এবং আমি মনে করি যে আমার যেই যেই ছবি প্রভাতদার সাথে করেছি প্রত্যেকটাই একটা নতুন দিক দেখেছে এবং একটা কমার্শিয়াল সাকসেস পেয়েছে, এবং ওনার সাথে এত কাজ করেছি যে আমাকে আমি খুব স্নেহধন্যা ওনার, এবং সেই স্নেহ ভালোবাসা আমার মা বাবার সাথে প্রভাতদার থেকে সম্পর্ক। আজকে তো মা বাবা কেউই নেই, হয়তো মা থাকলে আজকে প্রভাতদাকে উইশ করতেন। আর যাই হোক, সেখান থেকে আমার মানে পাওয়াটা মানে অনেক বেশি, প্রভাতদার স্নেহর পাওয়াটা একটা বিরাট আমার কাছে আশীর্বাদ। আর তারপরে পুরাতন আসছে আমার কিছুদিনের মধ্যে, এগারোই এপ্রিল রিলিজ। তো পুরাতনেও মানে শর্মিলা ঠাকুরের সাথেও প্রভাতদার একটা অনেক বছরের সম্পর্ক এবং অনেক কাজ ওনারা করেছেন একসাথে। মঙ্গলদ্বীপ জেলে দারুণ গান প্রভাতদার ছবিতে, এবং শক্তি সামন্তর সঙ্গেও যখন শর্মিলা ঠাকুর কাজ করেছেন সেইখান থেকে প্রভাতদার সাথে কানেকশন। তো প্রভাতদা শর্মিলা ঠাকুরের মধ্যে একটা দারুণ ইকুয়েশন আছে এবং আমার খুব ভালো লাগছে যে শর্মিলা ঠাকুরের ছবি নিয়েও আমরা খুব তাড়াতাড়ি আসছি এবং দেখা হচ্ছে সবার সাথে। তো তাই জন্য বলছি প্রভাতদার যত ফিউচার ভেঞ্চার আছে তার জন্য আমার অনেক শুভেচ্ছা রইল। আজকে প্রভাতদার ক্রিয়েশনে যে ছবি হবে বলাই, সেটা নিয়ে আমার অনেক শুভেচ্ছা রইল। আর আরও আরও প্রভাতদা কাজ করুক এটাই চাই। এবং আমি প্রভাতদাকে ভীষণ ভালোবাসি এবং আমি চাইবো যে উনি সুস্থ থাকুক, ভালো থাকুক এবং আমাদেরকে অনেক কিছু দিয়ে যান।
আর ওই সময় দাঁড়িয়েও শিক্ষকতার থালার মতন সাবজেক্ট উনি বেছেছিলেন।
এক্স্যাক্টলি ওই সময় দাঁড়িয়ে থেকে। আর শ্বেতপাথরের থালা কিন্তু কমার্শিয়ালি বিগ হিট, আর মানে অপর্ণা সেনের ছবি এবং বাণী বসুর লেখা, আমরা সবাই, আমি তো নিউ কামার ছিলাম সেখানে, কিন্তু পুরো ছবিটার যা দারুণ ইম্প্যাক্ট, মানে সেই বছর ওই ছবিটা বেস্ট ফ্যামিলি ফিল্ম হিসেবে ন্যাশনাল অ্যাওয়ার্ড পায়। এবং সেই ওই ছবিটাতেই কিন্তু ফার্স্ট টাইম মানে আমি আর ডি বর্মনের সাথে কাজ করেছিলাম। ওটাই আমার একমাত্র ছবি যেটা আর ডি বর্মনের সুরে, এবং ওই মন থেকে মনে গানটাও খুব ফেমাস হয়েছিল, যেটা রুঠ না জানা তুমসে, ওই যেটা নাইনটিন ফর্টি টুতে ছিল, সেম সুর। তো তো সব মিলিয়ে শ্বেতপাথরের থালা is a very prized possession.
এখন যে পরিচালকরা ছবি করে নতুনদের কাজ দিতে ভয় পান, অতটা সাহস দেখান না, কিন্তু প্রভাতদার হাত ধরে অনেক নতুন নায়ক নতুন নায়িকা এসেছে, প্রত্যেকেই প্রতিষ্ঠিত।
হ্যাঁ,
এই বিষয়টা নিয়ে তোমার কি অভিমত?
সেই বিষয়টা নিয়েও আমি ভীষণ খুশি, কারণ নতুন নায়ক নায়িকারা মানে যারা প্রভাতদা প্রভাতদা যাদের ইন্ট্রোডিউস করেছেন তারা আজকে সবাই মানে মানে একেবারে কি বলবো মানে প্রতিষ্ঠিত প্রত্যেকেই। তো এই যে নতুনদের আনা বা নতুনদের নিয়ে এক্সপেরিমেন্ট করা, এইটা কিন্তু সাহস রাখতেন উনি, এবং সেখানে ওনার এতটাই কনফিডেন্স ছিল যে উনি পারবেন, এবং তারা আজকে সবাই তাবড় তাবড় অভিনেতা অভিনেত্রীরা এই ইন্ডাস্ট্রিতে। কিন্তু সেটা কিন্তু প্রভাতদার বিশাল কন্ট্রিবিউশন যে ইন্ডাস্ট্রিকে এত দারুণ কিছু উপহার দিয়েছে।